হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকের ভিডিও থেকে আমরা জানবো, আমরা যখন লার্নার কার্ড বের করে আমরা ড্রাইভিং লাইসেন্সের জন্য পরীক্ষা দেব, পরীক্ষা পাশ করার পরে দেখবেন আমাদের অনলাইনে এরকম একটা মেসেজ শো করবে এবং মোবাইলে কিন্তু একটা এস এম এস যাবে যে আপনি পাশ করছেন না ফেল করছেন। যদি পাশ করে থাকেন এর পরবর্তী কাজগুলো কি হবে সেটাই আজকে আমি আপনাদেরকে দেখাবো। এখানে দেখতে পাচ্ছেন কৃতিকার্য লেখা আছে, তারপরে নিচে লেখা আছে দেখুন ও পরবর্তী ধাপ। সো এরপরে আমরা যদি একটু সাইটে আসি, এখানে দেখতে পাচ্ছেন আবেদনপত্রের ধাপ এবং নিচে লেখা আছে দেখুন। আমরা দেখুনে যদি ক্লিক করি, এখানে লেখা আছে দেখতে পাচ্ছেন লার্নার এক্সাম পাসড। আমরা যদি সাইটে দেখি দেখতে পাচ্ছেন টিক চিহ্ন, এটা টিক মার্ক দেওয়া আছে। সো যেহেতু এটা পাস হয়ে গেছে, এর পরবর্তী কি কাজগুলো আছে সেগুলো আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করতেছি। বন্ধতে আমরা এখানে ক্লিক করে দিলাম। তবে এটা দেখানোর উদ্দেশ্য হচ্ছে অনেকেরই দেখুন পরবর্তী ধাপ যে এই কাজগুলো যখন করে তাদের কিন্তু এটা আবার ফেরত চলে আসে। এই জন্য কিভাবে কাজ করবেন সেটাই আপনাদেরকে আমি ইজিভাবে প্রসেসটা দেখাবো। সো আমরা দেখব যে এখানে দেখুন ও পরবর্তী ধাপ, এখানে আমি ক্লিক করে দিচ্ছি। এখানে ক্লিক করে দেওয়ার পরে ওনার ইনফরমেশনগুলো এখানে শো করবে, আমরা একটু দেখে নেব। ঠিক আছে, আমরা ইনফরমেশনগুলো দেখে নেব। এরপরে এখানে একটা জিনিস দেখেন, আপনি কি তথ্য সংশোধন করতে চান? আপনি যদি চান এখানে হাতে ক্লিক করলে আবার তথ্যগুলো আপনি সংশোধন করতে পারবেন। যেহেতু আমাদের তথ্য সব ওকে আছে, এজন্য আমরা সংশোধন করলাম না, আমরা স্ক্রল করে নিচের দিকে আসতেছি। দেখতে পাচ্ছেন এখানে আমরা কোন ঠিকানায় নিতে চাচ্ছি সেগুলো আমরা এখানে ফুলফিল করে দিয়েছি।
স্মার্ট কার্ডটি।
সো আমরা একটু স্ক্রল ডাউন করে নিচের দিকে আসতেছি। নিচের দিকে আসার পরে এখানে একটা বিষয় আপনারা খেয়াল করে দেখেন যে জাতীয় পরিচয়পত্র নথি, এখানে কিন্তু যদি আমরা দেখুনে ক্লিক করি তাহলে কি আমরা দেখতে পারবো। সো আমি ক্লোজে ক্লিক করে দিচ্ছি। ক্লোজে ক্লিক করে দেওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন ইউটিলিটি বিল নথি, আমরা চাইলে এটাও দেখতে পারবো। এরপর শিক্ষাগত যোগ্যতা সনদ নথি, আমরা চাইলে এটাও দেখতে পারবো। মেডিকেল সার্টিফিকেট নথি, এটাও আমরা দেখতে পারবো। সো আমাদের যেহেতু এগুলো দেওয়া আছে, এই চারটে আমাদের এখানে আপলোড করা আছে, এজন্য আমরা কি করব, একটু স্ক্রল ডাউন করে নিচের দিকে আসব। নিচের দিকে আসার পরে এখানে একটা বিষয় আপনারা খেয়াল করে দেখবেন যে অতিরিক্ত সংযুক্তি সংযুক্ত করুন। সো এই ফাইল আপলোড করার এই অপশানটা কিন্তু আগে ছিল না, পরীক্ষা যখন পাশ হয়ে গেছে তখন কিন্তু এটা দেখেন এই অপশানটা কিন্তু চলে এসেছে। এখন আমরা অতিরিক্ত সংযুক্তি সংযুক্ত করুন এই ফাইলটি আসলে আমরা কোনটা দেব সেটাই মূলত, এটাই অনেকেই দেয়নি, অনেকেই না দেওয়ার কারণে কিন্তু এই ইয়েটা আবার আবেদনটা আবার ফেরত চলে আসে। হুম ফেরত চলে আসে, তখন আবার ওনার এক সপ্তাহ সময় লেগে যায়। সো এটাতে আপনারা যেটা করবেন, আপনারা যে লানার যে কার্ডটা, যে আপনাদের পরীক্ষা যখন দিয়েছেন লানার যে কার্ডটা, সেই লানার কার্ডের মধ্যে পাস না ফেল লেখা আছে, সেটাই এখানে আপনাদের আপলোড করতে বলছে, সেটাই আপনাদেরকে এখানে আপলোড করতে হবে। আমি আপনাদেরকে একটু দেখাচ্ছি। আমি সোর্স ফাইলে ক্লিক করতেছি, ক্লিক করার পর মিডিয়াতে ক্লিক করতেছি। মিডিয়াতে ক্লিক করার পরে আমার আসলে যেখানে আছে আমি সেখানে যাচ্ছি। এই যে আমি আপনাদেরকে যদি একটু দেখাই, এখানে লেখা আছে সংরক্ষণ করুন, আমরা জাস্ট এখানে একটা ক্লিক করে দেব। এখানে ক্লিক করে দেওয়ার পর দেখতে পাচ্ছেন driving licence application attachment save successfully. So এখানে আমরা ওকেতে ক্লিক করে দিচ্ছি। ক্লিক করে দেওয়ার পরে এখানে লেখা আছে দেখুন, আমরা দেখুনে ক্লিক করে আপনাদেরকে একটু দেখাই। দেখেন এটা হচ্ছে লানার কার্ড। এই লানার কার্ডটা যে এখানে যে দেখতে পাচ্ছেন এই যে পাশ, এইখানে পাশ যে চিক চিহ্ন মার্ক দেওয়া আছে এবং এই যে বায়োমেট্রিকের জন্য যে স্বাক্ষর করা আছে, তারপর স্বাক্ষরিত এগুলো লেখা আছে। মূলত এটাই ওখানে আপলোড করে দিতে হবে, ঠিক আছে। এটাই অনেকেই দেয়নি, এই কারণে কিন্তু আবেদনটা ফেরত চলে আসে। আপনাদেরকে অবশ্যই এটা দিতে হবে। এরপরে এখানে লেখা আছে ড্রাইভিং লাইসেন্স অনলাইন ফি জমা। আমরা ড্রাইভিং লাইসেন্স অনলাইন ফি জমাতে ক্লিক করে দিয়ে আমরা ফিটাও পেমেন্ট করে দিচ্ছি। আমরা স্ক্রল ডাউন করে নিচের দিকে আসবো, দেখব যে আমাদের সম্পূর্ণ ঠিক আছে কিনা। সো আমাদের সম্পূর্ণ ঠিক আছে। আমরা স্ক্রল ডাউন করে নিচের দিকে আসতেছি। একটা বিষয় আপনাদেরকে বলি, এটা কিন্তু নন প্রফেশনাল। আর যারা প্রফেশনাল বলেন, নন প্রফেশনাল বলেন, ড্রাইভিং লাইসেন্স করতে চান, অবশ্যই আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। আমি যতটুকু পারি আপনাদের সাথে সহযোগিতা করব এবং করে দেওয়ার চেষ্টা করব। যারা পারেন না, আমার ভিডিওগুলো আছে, এগুলো দেখার চেষ্টা করবেন। দেখার পরে আপনারা নিজে নিজেই করার চেষ্টা করবেন। যদি কেউ নিজে থেকে করতে না পারেন, অবশ্যই আমাকে নক দিবেন, আমি আপনাদেরকে হেল্প করব, ঠিক আছে। আমার এই হোয়াটসঅ্যাপ নাম্বার, এই হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। এরপরে আমরা কি করব, স্ক্রল ডাউন করে নিচের দিকে আসবো, আমাদের সম্পূর্ণ ঠিক আছে কিনা। এখানে দেখেন যে ওনার যেহেতু নন প্রফেশনাল, এখানে আমি মোটরসাইকেল অ্যাড করাইছি প্লাস লাইট, হ্যাঁ লাইট এবং মোটরসাইকেল অ্যাড করাইছি, দুটার জন্য এখানে ফি আসছে চার হাজার পাঁচশো সাতান্ন টাকা। চার হাজার পাঁচশো সাতান্ন টাকা আমাকে পেমেন্ট করতে হবে। তারপরে এখানে লেখা আছে ফি জমা দিন, আমি ফি জমা দিনে এখানে ক্লিক করে দিচ্ছি। ক্লিক করে দেওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন মোবাইল নাম্বার, এই মোবাইল নাম্বারে এখানে আমি একটা টিক মার্ক দিয়ে দিচ্ছি। এটা হচ্ছে যিনি ড্রাইভিং লাইসেন্সের জন্য আবেদন করছেন তার মোবাইল নাম্বার, এটার মধ্যে অবশ্যই টিক মার্ক দিতে হবে। আমি কয় টাকা পেমেন্ট করতেছি উনি ওখান থেকে দেখতে পারবে। সো এটাতে আমি টিক মার্ক দিয়ে দিলাম। এরপরে আমি স্ক্রল ডাউন করে একটু নিচের দিকে আসবো। এখন আমি এটা কিসের মাধ্যমে পেমেন্ট করব, উপায়ের মধ্যে পেমেন্ট করতে পারি, নগদের মধ্যে পেমেন্ট করতে পারি, ডিবিবিএল আছে, নেক্সাস পে আছে। সো এগুলো আপনারা একটু দেখে নেবেন। আমি বিকাশের মধ্যে পেমেন্ট করতে চাচ্ছি, বিকাশটা হচ্ছে সর্বশেষ। এই যে বিকাশ, আমি বিকাশের ঘরে একটা টিক মার্ক দিয়ে দিলাম। টিক মার্ক দেওয়ার পরে আমরা স্ক্রল ডাউন করে নিচের দিকে আসার পরে এখানে লেখা আছে I agree with the payment terms and condition, আমরা এখানে একটা ক্লিক করে দিচ্ছি। ক্লিক করে দেওয়ার পরে এখানে লেখা আছে নিশ্চিত, আমরা নিশ্চিতে একটা ক্লিক করে দিচ্ছি।
নিশ্চিতে ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন সরাসরি কিন্তু আমাকে বিকাশ অ্যাপসের মাধ্যমে ওয়েবসাইটে নিয়ে আসলো। এখানে আমার যে বিকাশ যে মোবাইল নাম্বারটা আছে সেটা আমি এখানে দিয়ে দিচ্ছি। দেওয়া হয়ে গেলে এখানে কনফার্ম যে বাটনটা আছে আমরা এখানে একটা ক্লিক করে দিচ্ছি। এখানে ক্লিক করার পরে আমার মোবাইলে একটা ভেরিফিকেশন কোড আসবে, সেটা আমি এখানে দিয়ে দেব। আমি কপি করে এটা এখানে দিয়ে এরপরে আমি কনফার্মে আবার ক্লিক করে দিচ্ছি। ক্লিক করে দেওয়ার পরে আমি এখানে আমার যে বিকাশের যে পিনটা আছে আমি পিনটা এখানে দিয়ে দিচ্ছি। পিনটা দেওয়ার পরে আমি কনফার্মে ক্লিক করে দিচ্ছি। দেখতে পাচ্ছেন এটা কিন্তু আমার payment completed successfully, please check here to get money receive. আমরা রিসিভটা কিন্তু এখান থেকে বের করে নিতে পারবো। আমরা হেয়ার এখানে ক্লিক করতেছি। ক্লিক করার পরে একটু আমরা স্ক্রল ডাউন করে নিচের দিকে আসবো। আসার পরে এখানে দেখতে পাচ্ছেন যে আমরা যে পেমেন্টগুলো করছি সেগুলো রিসিপ্ট কিন্তু আমরা এখান থেকে নিতে পারবো। ফার্স্ট টাইমে আমি যেটা পেমেন্ট করছিলাম ওনার লার্নার ড্রাইভিং লাইসেন্স এর জন্য, সেটা হচ্ছে সাতশো আটচল্লিশ টাকা। আর এখন যেটা পেমেন্ট করলাম সেটা হচ্ছে উপরের এটা চার হাজার পাঁচশো সাতান্ন টাকা। আমরা এটা পি প্রিন্ট দিয়ে রিসিপ্টটা বের করে নিতে পারি। প্রিন্টে ক্লিক করার পরে আমাদের এটা জাস্ট দেখেন আমি যে টাকাটা জমা দিয়েছি সেটা এখানে এই রিসিপ্ট মানিটা আমি বের করে নিলাম। সো এটা আমাদের দরকার নেই, আমার যেহেতু মোবাইলে এখানে থেকে যাচ্ছে আমার এটা দরকার নেই। আমি আপনাদেরকে একটু দেখাই যে এর পরবর্তী স্টেপে কি আসলো। আমরা যদি আবার ড্রাইভিং লাইসেন্সের জন্য এখানে আমরা ক্লিক করি, ক্লিক করার পরে আমরা একটু সাইটে যদি আসি আপনাদেরকে দেখাই, দেখতে পাচ্ছেন আগে যে অপশানটা ছিল সেই অপশানটা কিন্তু এখানে নাই। এখানে লেখা আছে প্রিন্ট লাইসেন্স ফর্ম, এখানে কিন্তু এখন এখানে এটা দেখাচ্ছে। এরপরে অনুমোদনের অবস্থা, অনুমোদনের জন্য অপেক্ষামান। এখানে যখন অনুমোদন হয়ে যাবে তখন কিন্তু আমাদের ই পেপার ড্রাইভিং লাইসেন্সটা আমরা ডাউনলোড করতে পারবো। এখন দেখি আমাদের টাকাটা এখানে পেমেন্ট হয়েছে কিনা সেটা আমরা এখানে দেখতে পারবো। আবেদনপত্রের ধাপ আমরা যদি এখানে ক্লিক করি, ক্লিক করার পরে এর আগে আমরা দেখিয়েছিলাম যে আমাদের লার্নার এক্সাম পাসড এখানে শো করছে, আর এখন আমরা যে লাইসেন্স ফি পেড করলাম সেটা এখানে কিন্তু টিক চিহ্ন মার্ক দেখাচ্ছে। সো বন্ধুরা, এর পরবর্তীতে অনুমোদনের জন্য অপেক্ষামান এই লেখাটার এখানে যখন আমাদের অনুমোদন যখন হয়ে যাবে তখন আমরা e paper driving licence download করতে পারবো। অবশ্যই আপনাদেরকে আমি বলতে চাই যে আপনারা যারা ড্রাইভিং লাইসেন্স করতে চান, আমার অনেকগুলো ভিডিও দেওয়া আছে, এই ভিডিওগুলো দেখে আপনারা নিজে থেকেই ড্রাইভিং লাইসেন্স করতে পারবেন। আর যারা এরকম করতে পারেন না, দেখার পরেও বুঝতে পারছেন না, অবশ্যই আমার হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করলে আমার কাছ থেকে এ টু জেড ইনফরমেশন আপনাদেরকে আমি দেওয়ার চেষ্টা করব। সো বন্ধুরা, আজকে এ পর্যন্তই, আবার কোনো ভিডিওতে দেখা হবে। সেই পর্যন্ত ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।